ICC Men's T20 Cricket World Cup 2026-এ আমাদের বাংলাদেশ খেলছে না বা তাদের খেলতে দিচ্ছে না, তা কি হয়েছে? আমরা কি খবর পরিবেশন করতে পারবো না কিংবা আমাদের নিউজ জানাতে পারবো না এই ওয়ার্ল্ড কাপের? অবশ্যই পারবো। সরকার বা বাংলাদেশ সরকার তো না করেনি। হ্যাঁ, আমরা করব, আমরা করেই যাব, যে যাই বলুক না কেন, যাই হোক না কেন। হ্যাঁ, আমরা জানি বাংলাদেশ নিরাপত্তা জনিত কারণে ICC Men's T20 Cricket World Cup 2026, যেটা ভারত এবং শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে। হ্যাঁ, 20টি দল, চারটি গ্রুপ, পাঁচটি করে এক এক গ্রুপে। আমরা জানি বাংলাদেশের টাইগারদের গ্রুপ সিতে ম্যাচ হওয়ার কথা ছিল, যেখানে লড়তো আমরা জানি ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, তারই সাথে নেপাল এবং ইটালি নবাগত, কিন্তু বাংলাদেশ পারেনি। তবু কি আমরা খবর পরিবেশন করবো না? আমাদের বাংলাদেশ সরকার কি খবর পরিবেশন করতে দেবে না? কিন্তু নিউজ অবশ্যই দিতে হবে, অবশ্যই দিবে, এটা বাধ্যবাধকতা রয়েছে বা ইচ্ছা করলেই আমরা করতে পারি। হ্যাঁ, আজকের ম্যাচে লড়ছে বা আজকের ম্যাচে শেষ বা ইতিমধ্যে শেষ হয়েছে, আমরা রেজাল্ট পেয়ে গিয়েছি। আজকে লড়েছে পাকিস্তান বনাম নেদারল্যান্ডসের মধ্যকার বা নেদারল্যান্ডস, এই দু দল লড়েছে। হ্যাঁ, পাকিস্তান আজকে দুর্দান্তভাবে লাস্ট মুহূর্তে গিয়ে 3 বল হাতে রেখে তারা জয়লাভ করেছে বা জয়ের নঙ্গরে পৌঁছেছে। নেদারল্যান্ডস তারাও দুর্দান্ত একটি দল, এর আগের আসরে তারা অসাধারণ পারফরমেন্স করে তারা দেখিয়ে দিয়েছিল সাউথ আফ্রিকাকে হারিয়ে। আজকেও তারা প্রায় হারিয়ে দিয়েছিল, কিংবা আমরা বলতে পারি প্রায় কাঁদিয়ে দিয়েছিল পাকিস্তানকে। অল্পের জন্য, জাস্ট ক্ষুদ্র অল্পের জন্য পাকিস্তান তারা বেঁচে গেছে। জাস্ট খাদের কিনারায় পড়ে গিয়েছিল পাকিস্তান। সালমান আলী আগারের নেতৃত্বে পাকিস্তান তারা, হ্যাঁ, এবারের বিশ্বকাপ ভারতের সাথে বয়কট করেছে আমরা জানি, বা বয়কট করতে যাচ্ছে আগামী 15 তারিখের ম্যাচে। আজকের ম্যাচটা তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ যে পাকিস্তান যে ভারতের সাথে যে ম্যাচটা সেটা মূলত বয়কট করাতে তাদের মোটামুটি 2 পয়েন্ট মাইনাস হয়ে রয়েছে, কিংবা তারা পারবে না অপর দল বা অন্য কোনো দল বা পাকিস্তান তো পিছিয়ে যাচ্ছে 2 পয়েন্ট এবং ভারত এগিয়ে যাচ্ছে। অতএব অন্তত দ্বিতীয় দল হিসেবে সুপার এইটে বা সেরা আটে উঠতে গেলে, হ্যাঁ, এই নেদারল্যান্ডের সাথে জয়টা গুরুত্বপূর্ণ ছিল, তারা জয়টা তুলে নিয়েছে অসাধারণভাবে, 3 উইকেটের জয় তুলে নিয়েছে। হ্যাঁ, প্রথমে নেদারল্যান্ডস তারা ব্যাটিং আসে, তারা এসে নির্ধারিত 20 ওভারও তারা খেলতে পারেনি, তারা 19 ওভার 4 বল বা 5 বল, 19 ওভার 5 বল তারা খেলতে পারে। হ্যাঁ, 19 ওভার 5 বলে অল আউট হয়ে যায়, 4 বল খেলে 5 বলের সময় অল আউট হয়ে যায়, মাত্র করে 147 রান, যেটা মোটামুটি আধুনিক ক্রিকেটে বেশি একটা রান নয়, কিংবা কম যে রান সেটা বলা যাবে না এই ওয়ার্ল্ড কাপ স্টেজে। কারণ ওয়ার্ল্ড কাপ স্টেজে হচ্ছে ব্যাটিং একসময় ভালো করে, বোলিং একসময় ভালো করে, বা নিউট্রাল, আমরা বলি নিউট্রাল হয় বা নিউট্রাল পিচ হয়, কোনো পক্ষ সুবিধা পাবে সেটা নয়, কারণ নিজ ডেরায় বা নিজেদের ডেরায় খেলা হয় না, কিংবা নিজেরা সিরিজ আয়োজন করে খেলে না। হ্যাঁ, 148 রান টার্গেট দিয়েছে কাদের হচ্ছে পাকিস্তানকে। এটা কি সহজ নয়? অবশ্যই সহজ পাকিস্তানের ক্ষেত্রে, যেখানে সালমান আলী আগার সহ আরো বিখ্যাত বিখ্যাত ভালো ভালো ব্যাটসম্যান রয়েছে। হ্যাঁ, তার আগে আমরা আসি যে বোলিং, পাকিস্তান দুর্দান্ত বোলিং করেছে, কিপ্টে বোলিং করেছে, উইকেটও তুলে নিয়েছে, সকলেই ভাগাভাগি করে, বিশেষ করে হ্যাঁ একজন তো 3 উইকেট তুলে নিয়েছে মূলত। হ্যাঁ, তিনি তার বেস্টটা করে দিয়েছেন এবং চেজে নেমে ওই পাকিস্তান তারাও খেল হারিয়ে ফেলে, পাওয়ার প্লে কিংবা মিডল ওভার কিংবা শেষ ওভারগুলোতে উইকেট হারায়। একমাত্র ফাহিম আশরাফ, তিনি হচ্ছেন একজন অভিজ্ঞ ব্যাটসম্যান বা বলার হিসেবে ধরা যায় ব্যাটসম্যান, তিনি অভিজ্ঞ ব্যাটসম্যান। তারই কল্যাণে তার 11 বলে 29 রানের কল্যাণে মূলত পাকিস্তান জয়ের নোঙরে পৌঁছে যায়। 3 বল হাতে রেখে 19 ওভার 3 বলেই তারা 147 পেরিয়ে 148 করে ফেলে মাত্র 7 উইকেট হারিয়ে। হ্যাঁ, এই ম্যাচের টার্নিং পয়েন্ট বলে আমি একটাই ধরবো, সেটা হচ্ছে ফাহিম আশরাফের যে 11 বলে 29 রান পাকিস্তানের হয়ে লাস্টে 4-6 বন্যা ছোটানো, সেটাই মূলত আমি টার্নিং পয়েন্ট বলে মনে করব। কারণ তার জন্য, তার কৃতিত্বেই মূলত লাগতো 12 বলে 20 থেকে 25 রান, তখন 7 উইকেট পড়ে গেছে অলরেডি। জাস্ট বলাররা বা লাস্ট যে ই রয়েছে, লাস্ট প্লেয়ার রয়েছে কিংবা লোয়ার ব্যাটসম্যান রয়েছে, তারা নেমেছে, অতএব তাদের পক্ষে করা খুব অসম্ভব বা সম্ভব বেশি একটা নয়। কিন্তু ওই 19তম ওভারে, 18 থেকে 19তম ওভারেই মূলত খেল ঘুরিয়ে দেয় ফাহিম আশরাফ। তিনি বা তার কল্যাণে এই জয়টা বা শ্বাসরুদ্ধকর জয়, যেটা দর্শক পছন্দ করে সেটাই করে নেই বা করে ফেলে পাকিস্তান। যাক, দর্শকের আজকে টাকা উসুল বা পয়সা উসুল হয়েছে, পকেটের পয়সা উসুল করতে পেরেছে। কংগ্রাচুলেশন, অভিনন্দন, শুভকামনা। প্রথম জয়টা তুলে নিল পাকিস্তান আসরের গ্রুপ এ থেকে। এখন বর্তমানে তারা গ্রুপ চ্যাম্পিয়ন রয়েছে এবং গ্রুপ এ এর মোটামুটি লাস্টের দিকে চলে গেছে নেদারল্যান্ডস। শুভকামনা আগামী ম্যাচের জন্য পাকিস্তানকে, এবং অবশ্যই শুভকামনা, ঘুরে দাঁড়াবে আবার বা ঘুরে দাঁড়াবে নেদারল্যান্ডস, হারাবে।